সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম ফুলবাড়িয়া উপজেলার এনায়েতপুর ইউনিয়নের সোসাইটি ফর সোশ্যাল সার্ভিসের উদ্যোগে একটি রামবুটান বাগানের প্রদর্শনী এলাকায় চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন নারী উদ্যোক্তা কিন্তু এই বাগানটি গড়ে তুলেছেন। যদি আপনাদের একটু দেখায়, রামবুটান প্রচুর পরিমাণে কিন্তু রামবুটান ধরেছে। তো প্রথমে সেই উদ্যোক্তার নামটি জানবো এবং পরিচয়টি জানবো। তো আপনার নামটি যদি একটু বলতেন।
আমার নাম মাজেদা।
তো আপনি এই বাগানটা কতদিন আগে শুরু করছেন? আর তিন বছর আগে শুরু করছেন।
তিন বছর আগে।
এই বাগানটা কিভাবে শুরু করলেন, কাদের মাধ্যমে?
এটা এই সোসাইটির
Society for social service.
Society for social service, তাদের মাধ্যমে তারা
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো কার যে ব্যক্তিটা ছিল তার নামটা যদি একটু বলতেন, যে যার তত্ত্বাবধানে ই করছেন।
এই মাহফুজ ভাই।
সোসাইটি ফর সার্ভিসের উনি যিনি উদ্যোক্তা, উদ্যোক্তাদের মাঝে যিনি তুলে ধরেন, ওনার কাছ থেকে এখন জানবো যে নতুন উদ্যোক্তাদের সম্পর্কে এবং এই বাগানের সম্পর্কে কিছু তথ্য বলবেন আমাদের সামনে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Mahfuzul Haque, Society for Social Service S S A A B C F হিসেবে আছি তিন বছর ছয়।
করে যদি কেউ কোনো উদ্যোক্তারা যদি আপনাদের কাছ থেকে এরকম চারা নিতে চায়, তো আপনারা কি বাণিজ্যিকভাবে তাদেরকে বাগান করে দিবেন কিনা?
আমাদের প্রজেক্ট থেকে আমাদের প্রজেক্ট থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে আমাদের বেনিফিশিয়ারি যারা আছে তাদেরকে নতুন করে যদি কেউ কোনো উদ্যোক্তা আসে আমাদের কাছে, আমরা সর্বোপরি সহযোগিতা, কারিগরি সহযোগিতা।